আসসালামু আলাইকুম। টুকরো কাপড় নিয়ে আবারও চলে আসলাম আর একটা নতুন জামার ডিজাইন নিয়ে। এখানে টোটাল সাইড পার্ট কাপড় আছে, ঠিক আছে। সবসময় জামা কিন্তু সাইড পার্ট কাপড় থাকে। এখানে দুই পার্ট আছে, এখানে দুই পার্ট আছে। আমি কাপড়গুলোকে মেপে কেটে নিছি, আপনারা এভাবে মেপে কেটে নেবেন। আর যারা নর্মাল একটা বড় কাপড় থেকে তৈরি করতে চান তাহলে মাপগুলো ফলো করে আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো এই কাপড়টা আছে হচ্ছে লম্বাটা চোদ্দো ইঞ্চি, ডাবল বাজে আছে হচ্ছে চোদ্দো ইঞ্চি, আর পুরোটা নিলে হবে আঠাশ ইঞ্চি, আর চড়াটা ছয় ইঞ্চি আছে। এই কাপড়টা আড়াই ইঞ্চি আছে, লম্বাটা হচ্ছে এটার পরিমাণ মতো, ঠিক আছে। এখন দুইটা কাপড় একসাথে আমি জোড়া দিয়ে দিব, অর্থাৎ একটা সেলাই দিয়ে দিব। আপনারা চাইলে টুকরো কাপড় দিয়ে যদি তৈরি করতে চান তাহলে আমার মতো এভাবে করে কাপড়গুলো জোড়া দিয়ে বড় করে নেবেন। আর বড় কাপড় থেকে তৈরি করতে চাইলে আমি শেষে মাপটা দেখিয়ে দিব, ওই মাপ মতো আপনারা বড় একটা কাপড় নিয়ে নেবেন, ঠিক আছে। তো এই হচ্ছে একটা কাপড় জোড়া দিয়ে বড় করে নিলাম। এই কাপড়টা কতটুকু আছে? সাত ইঞ্চি আছে, অর্থাৎ আমার এখানে কাপড়টা যতটুকু আছে ঠিক ওই পরিমাণ মতো আমি কাপড়টা নিয়ে নিচ্ছি। এই কাপড়টাকে এই কাপড়ের সাথে সেলাই করে একটু বড় করে নেব, অর্থাৎ লম্বাগুলো ঠিক রাখার জন্য আমি কাপড়গুলো জোড়া দিয়ে বড় করে নিলাম। এই যে একটা কাপড় জোড়া দিয়ে বড় করে নিচ্ছি, নিচে আমি আরও একটা কাপড় জোড়া দিচ্ছি। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব টোটাল লম্বার মাপটা কতটুকু নিচে, নিচের দিকের লম্বার মাপটা নিচে, এটা হচ্ছে নিচের দিকের লম্বার মাপটা সতেরো ইঞ্চি আছে কাপড়টা, ঠিক আছে। আর কুচির জন্য নিচে হচ্ছে টোটাল কত সেটা হচ্ছে তো আমি আগেই দেখিয়ে দিচ্ছি, এই আঠাশ ইঞ্চি আছে, টোটাল আঠাশ ইঞ্চি আছে লম্বাটা। এরপর চিকন করে নিচে একটা প্রথমে সেলাই দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এখন কি করব, আমি আড়াই ইঞ্চি করে দাগ দিয়ে দিচ্ছি। দাগটা আড়াই ইঞ্চিও দেওয়া যাবে, তিন ইঞ্চিও দেওয়া দেওয়া যাবে। অনেকে তিন ইঞ্চি দেয়, আবার অনেকে আড়াই ইঞ্চি দেয়, ঠিক আছে। আমি আড়াই ইঞ্চি নিচ্ছি, তিন ইঞ্চি নিচ্ছি না পুরোটা। এরপর লম্বা করে একটা দাগ দিয়ে দিলাম। এখন চিকন করে প্রথমে একটা বাঁশ দিয়ে দিলাম। তারপর যেখানে আমি দাগ দিছি ওইখানে বাঁশটা দিছি, ঠিক আছে। এই যে দুই ইঞ্চি আছে, হাফ ইঞ্চি আমার বাজের ভিতর চলে গেছে। তারপর এখন সেলাই করে নেব। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে আপনি ভিডিওতে একটা লাইক দিয়ে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে যখন সময় হবে তখন পুরো ভিডিওটা আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে পেজ একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন। এখানে রাবারটা আমি সাড়ে এগারো ইঞ্চির মতো নিয়েছি। আর আপনি আপনার বাচ্চার পেটের, হ্যাঁ, বডির মাপটা নেবেন, নিয়ে একদম ফিটিংও না আবার লুজও না, নিয়ম মতো মাপ মতো মাপটা নেবেন, নিয়ে হচ্ছে রাবারের মাপটা নেবেন, ঠিক আছে। এরপর রাবারটাকে আমি রেখে, রাবারটা এক ইঞ্চি সরা, রাবারটাকে রেখে আমি মাপ মতো দাগ দিয়ে দিচ্ছি। এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। এখানে আলাদা বডি নেই, ঠিক আছে। রাবারটা রাবারটাই হচ্ছে বডি। আপনি যতটুকু আপনার বাচ্চার বডি হবে, অর্থাৎ ফিতে দিয়ে আপনি মেপে নেবেন, হ্যাঁ, টাইট রাখবেন না, টাইট রাখলে বাচ্চা ইজিভাবে পরতে পারবে না, আবার বেশি লুজও রাখবেন না, একদম মাপ মতো নেবেন, হ্যাঁ, বডির মাপটা মাপ মতো নেবেন, নিয়ে রাবারটা নিয়ে নেবেন। নেওয়ার পরে হচ্ছে আপনি দুই পাট করে, দুই সাইডে দুই পাট করে কেটে নেবেন।
তো এই যে আমি একটা কিছু একটা সাহায্য, অর্থাৎ সেফটি পিনের সাহায্যে আমি রাবারটা ভিতরের দিকে দিয়ে দিলাম, দিয়ে বের করে নিচ্ছি। এখন এক সাইড সেলাই করে নিচ্ছি যেন রাবারটা এদিক থেকে খুলে না যায়। তারপর এই সাইডটা খুলে এই সাইডটাও সেলাই করে নিতে হবে। আসলে এই জামাগুলো কিন্তু একদম সুন্দর, ইউনিক, যে কোনো জায়গায় এটা কিন্তু পরে আপনি নিয়ে যেতে পারেন। জামাটা তৈরি করার পর কিন্তু এটা টুকরো কাপড় যে বোঝাই যাবে না। আপনার যদি লেস থাকে, নিচে যদি আপনি একটা লেস দেন তাহলে আরও ভালো হবে। আমার কাছে ছিল না তাই দিতে পারি নাই। তারপর এই যে এখানে একটা পার্ট আছে, আমি দুইটা পার্ট রেডি করে নিছি, একটা দেখিয়ে দিছি আর একটা একই নিয়মে রেডি করে নিলাম। আর এখানে একটা কাপড় নিছি, কাপড়টা আমি কেটে নিছি রাউন্ড আকারে, আপনিও কেটে নিতে পারবেন। এটা সোজা চোদ্দো ইঞ্চি নিছি টোটাল লম্বাটা, আর এখানে আছে সাড়ে তিন ইঞ্চির মতো। তারপর একটা ভাঁজ দিয়ে দিলাম, ঠিক আছে। ভাঁজটা দেওয়ার পর প্রথমে সাইডটা চিকন করে সাইডটা সেলাই করে নিতে হবে। সাইডে কিন্তু অনেকে আবার লেসও দিয়ে থাকে, আপনার কাছে লেস থাকলে দিতে পারেন। আসলে লেস থাকলে প্রতিটি জায়গায় জায়গায় লেস দিলে জামাটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে, আর হচ্ছে এটা দেখে বোঝা যাবে না এটা আপনি তৈরি করছেন। তো এই যে একটা সাইড চিকন করে সেলাই করে নেওয়ার পরে হচ্ছে কুচিগুলো আমি সেলাই করে দিচ্ছি। আর আমার পেজে অনেক ধরনের আপনার কুচি কীভাবে দিতে হয় সেটার ভিডিও দেওয়া আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন। এরপর এখানে একটা কাপড় নিছি, আট ইঞ্চি আছে আর একটা আড়াই ইঞ্চি আছে। এখন হচ্ছে আমি এই যে এখানে একটা দাগ দিছি, দাগটা দেওয়ার পরে এখানে একটা দাগ দিছি, অর্থাৎ আপনি ফিতার লম্বার মাপটা কতটুকু দিবেন সেই পরিমাণ মতো দাগগুলো দেবেন। আমি এখানে ছয় ইঞ্চি দিছি, তিন ইঞ্চি করে ছয় ইঞ্চি আছে, ছয় ইঞ্চি দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমি নিচের কাপড়টা সোজা সাইডে রেখে এই তারপর হচ্ছে উপরের কাপড়টাকে সোজা সাইডে এভাবে করে রেখে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। নিচের কাপড়টাও সোজা সাইড আছে, উপরের কাপড়টাও সোজা সাইড আছে, রেখে সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন আমি বাড়তি যে কাপড় ছিল এটা কেটে সুন্দর করে আলাদা করে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি কাপড়টাকে এভাবে করে সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে হচ্ছে একটা ভাঁজ দিয়ে এটাকে আমি এভাবে বসাবো, ঠিক আছে। বসানোর পরে তারপর উপরে একটা সেলাই দিয়ে দেব। আমার পেজে বা আমার চ্যানেলে অনেক ধরনের বাচ্চাদের বা বড়দের, হ্যাঁ, যা আমার কাটিং এবং সেলাইয়ের ভিডিও আছে, আপনারা যদি দেখতে চান তাহলে দেখে নিতে পারবেন। আপনিও চাইলে আপনার ছোট্ট সোনামণির জন্য এরকম টুকরো কাপড় দিয়ে সুন্দর সুন্দর জামা তৈরি করতে পারবেন। আমার পেজে বা ইউটিউবে কিন্তু সবগুলো হচ্ছে টুকরো কাপড় দিয়ে তৈরি করা জামা, ঠিক আছে। আমরা টুকরো কাপড়গুলো ফেলে দিই, ফেলে না দিয়ে যদি আমরা আমাদের ছোট্ট সোনামণির জন্য তৈরি করতে পারি কিন্তু তাহলে আরও ভালো হয়। আর এটা বানিয়ে আপনি কাউকে গিফটও করতে পারবেন, ঠিক আছে। তো এই যে একটা রেডি করে নিলাম, আরও একটা রেডি করে নিচ্ছি। এই হাতাগুলো আর কি বেল্টের ফাঁসে কিন্তু এটা চাইলে আপনি কুচিগুলো বাদ দিয়ে বেল্টটাও দিতে পারেন, আবার কুচিগুলো দিলে কিন্তু আরেকটু ইউনিক হয়। এরপর আমি মাঝ বরাবর, হ্যাঁ, আমি নিচের কাপড়টাকে মাঝ বরাবর ধরে একটা চিহ্ন দিয়ে তারপর ওইখান থেকে আমি টোটাল এই চার ইঞ্চিতে নিয়ে নিচ্ছি, মনে হয় চার ইঞ্চি নিচ্ছি। তো আপনার আপনাদের পরিমাণ মতো নেবেন, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি নিলে হবে, ঠিক আছে, সাড়ে চার ইঞ্চি এরকম নিলে হবে। তো এই যে এখানে আমি রেখে সেলাই করে নিচ্ছি, যেখানে ছয় ইঞ্চি মাপ নিছি ওইখানে কিন্তু সেলাই করতেছি, ফিতার মাপটা যতটুকু নিছি ওই পরিমাণ মতো কিন্তু সেলাই করতেছি।
এরপর এই সাইডেও আমি এই যে লাগিয়ে নিচ্ছি, যেখানে ছয় ইঞ্চি, আমি আবার বলছি যেখানে ছয় ইঞ্চি দাগ দিচ্ছি ওইখানে কিন্তু আমি এখন সেলাইটা দিচ্ছি। আর এই জামাটা হচ্ছে আপনার এই দেড় বছর দুই বছর বাচ্চা পরতে পারবে বা এক বছর বাচ্চা পরতে পারবে, ঠিক আছে? এক বছরের বাচ্চা, দেড় বছর, দুই বছর, এক বছর থেকে অর্থাৎ দুই বছরের বাচ্চার জন্য এটা তৈরি করছি। আপনারা নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। শুধু নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। এটা বাচ্চার বডি আর লম্বার মাপটা নিয়ে, ঠিক আছে? আসলে যার যার বডির মাপ আর লম্বার মাপটা কিন্তু আপনার এক থাকে না। এরপর এখানে সেলাই করে নিলাম। সেলাইটা দেওয়ার পরে এখন হচ্ছে সাইডগুলো আমি সেলাই করে নিচ্ছি। এখানে সাইডটা কিন্তু হাফ ইঞ্চির মতো কাপড় রেখে আমি বাড়তি কাপড়টা সেলাই করে দিচ্ছি। এটা কিন্তু তৈরি করার পর আপনি বুঝতে পারবেন না এটা টুকরো কাপড় দিয়ে তৈরি করা। আসলে এটা হচ্ছে ডিজাইনটা নিজের কাছে, ঠিক আছে? ম্যাচিংটা হচ্ছে নিজের কাছে, কিভাবে আমি ম্যাচিং করব, কিভাবে তৈরি করলে এটা সুন্দর লাগবে। এই যে এটা কিন্তু দেখার পর আসলে কিন্তু বোঝাই যাচ্ছে না এটা টুকরো কাপড় দিয়ে তৈরি করা। খুবই সুন্দর একটি জামা, আপনিও চাইলে তৈরি করে নিতে পারেন আপনার ছোট্ট সোনামণির জন্য, বা কাউকে এটা কিন্তু গিফট করলে বোঝা যাবে না। এই যে লম্বাটা কতটুকু আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে লম্বাটা আছে প্রায় সাড়ে পনেরো ইঞ্চির মতো, ঠিক আছে? তো আড়াই বছর বাচ্চার জন্য তৈরি করলে বা সতেরো ইঞ্চি পর্যন্ত নিতে পারেন বা আঠারো ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, এর থেকে বড়দের এই জামাগুলো হচ্ছে আপনার ছোটো পরে।